করিম, শুনলি তো, গত রাতে আবার গ্রামে পুলিশ ঢুকেছিল। গ্রামের সকলে খুব ভয় পেয়ে আছে রে। হ্যাঁ শুনেছি, কিন্তু এসেছিল কেন? আসবার কারণ কি কাউকে কিছু বলেছে? আরে শোন শোন, জঙ্গলের জঙ্গলের ওপারটাতে এক জায়গায় মাটির নিচে চুল্লি বানিয়ে মাংস পোড়াচ্ছে। সেই মাংস বাইরে বিক্রি করা হচ্ছে রে। এই ব্যবসা চলছে গত কয়েক মাস ধরে। মাটির নিচে মাংস পোড়াচ্ছে? এসব আবার কি আজে বাজে কাজ করছে? আর এসব করছে কে? শফিক চাচা আর তার ছেলেরা। কেউ এতদিন বুঝতেই পারেনি বাইরের কিছু লোকজনও এর সাথে জড়িত আছে নাকি। নাকি এইসব ব্যাপার স্যাপার এতদিন আমরা কেউ কিছু টের পেলাম না, কিন্তু পুলিশ জানলো কিভাবে? দল থেকেই কেউ একজন খবর দিয়েছে। তবে দেখবি, এই কাণ্ড জানাজানি হলে শফিক চাচাদের দিন শেষ। ওদের মস্তানিতে সারা গ্রাম তটস্থ থাকে, সব কিছুতেই ওদের জোর জুলুম চলে। তুই খারাপ কিছু বলিসনি, কিন্তু একটা কথা কি বুঝতে পারছিস তোরা? এতে গ্রামের কতটা বদনাম হবে। আমরা সবাই মিলে এই গ্রামটাকে এত সুন্দর করে গুছিয়ে রাখতে চাই, আর শফিক চাচার এই সমস্ত কাজকর্ম বাইরে ফাঁস হয়ে গেলে এই গ্রামকে নিয়ে সবার কি ধারণা হবে সেটা ভাব একবার। সত্যি এই শফিক চাচার জন্য আমরা সবাই ভুগবো মনে হচ্ছে।
কি ঘটনা ঘটলো আবার? রোজই তো কিছু না কিছু শুনি, আজ আবার নতুন কি ঘটলো?
জানো, আমাদের গ্রামের পাশে জঙ্গলটাতেই মাটির নিচে মাংস পোড়ানো হচ্ছে।
ইস, কিসের মাংস? কারা করছে এসব?
শফিক চাচা আর তার ছেলেরা নাকি করছে। বাইরের কিছু লোকেও জড়িয়ে আছে। মাটির নিচে চুল্লি বানিয়ে মাংস পোড়ায়, তারপর বাইরে গিয়ে বিক্রি করে, আর পুরোটা করে চলেছে গোপনে। এতদিন পর্যন্ত গ্রামের কেউ সেভাবে টেরই পায়নি। কালকে রাতে পুলিশ পড়েছিল, তারপর গিয়ে সমস্ত কিছু জানা গেছে।
কি, শফিক ভাই আবার এসব বেআইনি কাজে নামলো? এতদিন তো বেশ ভালো পথেই চলছিল, এবার মাটির নিচে মাংস পোড়ানো! গ্রামের সম্মান তো একদম ধুলোয় মিশে যাবে।
গ্রামের মানুষের মাথায় হাত পড়ে যাবে।
এসব ব্যবসা কখনো ভালো হয় না, অন্যায় করলেই তার শাস্তি পেতে হয়। আমি এতদিন ভাবছিলাম শফিক ভাই হয়তো বদলে গেছে, এখন তো দেখছি কিছুই হয়নি। এই পুলিশের ঝুট ঝামেলায় গ্রামের কতজনকে যে ভুগতে হবে তার কোনো ঠিক নেই। শফিকের পরিবারও হয়রান হবে। ওর ছেলেটার বয়সই বা কতটুকু? খুব চিন্তা হচ্ছে রে রফিক।
পুলিশ গ্রামে আসছে বলে শুনেছি, যদি কিছু জানতে পারি। <laughs> পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না। আমার হাতে সব বড় বড় লোকজন আছে। পুলিশ যদি কিছু জানতেও পারে সব কিছু সামলে নেওয়া হবে, তুই চাপ নিস না। কাজ তো ভালোই চলছে, কিন্তু শুনলাম গ্রামের কিছু লোক নাকি সন্দেহ করছে। হ্যাঁ ঠিক আছে, সামনে একটা বড় পার্টি আছে, তাদের মালগুলো সাপ্লাই করে দে আগে, তারপর না হয় এসব কদিন বন্ধ রাখবো।
গ্রামের অবস্থা তো ভালো যাচ্ছে না, পুলিশও আজকাল খুব ঘোরাঘুরি করছে, কিছু একটা চলছে, সবাই টের পাচ্ছে।
মুকুল ভাই, আমরা সবাই সবকিছু জানি, গন্ধটাও তো পাচ্ছি নাকি? ওরা মাটির নিচে চুল্লি বানিয়ে মাংস পোড়াচ্ছে। এভাবে চলতে থাকলে গ্রামে তো এবার পুলিশ ক্যাম্প বসবে, গ্রামের মেয়ে বউরা ভয়ে তো এবার বেরোতে পারবে না।
কিন্তু আমরা কিছুই তো করতে পারছি না। শফিক চাচার মতো লোক জড়িয়ে আছে, বড় বড় লোকও আড়াল থেকে সাহায্য করছে বলে শুনেছি।
আর কতদিন এভাবে চলবে? গ্রামের ইজ্জত নষ্ট হচ্ছে। আমি বলছি শোনো, আমাদেরই কিছু করতে হবে। পুলিশ যদি জানতে পারে আমাদেরও সন্দেহের চোখে দেখবে।
কি বলেছিস রফিক, কিন্তু শফিকের বিরুদ্ধে দাঁড়ালে আমাদেরও কিন্তু বিপদ। নিশ্চিত ওর লোকজন আমাদের ছাড়বে না। শফিকের মাথার উপর সব বড় বড় লোকজনের হাত আছে।
আমাদের উচিত সবাই মিলে একসাথে কিছু করা। এভাবে চুপ করে বসে থাকলে কিন্তু হবে না।
কিন্তু সাহসের অভাব সবার, কেউই শফিকের মতো লোকের বিরুদ্ধে যেতে চায় না। আমরা কি করব?
আচ্ছা, এক কাজ করলে হয় না? পুলিশের কাছে তো খবর আছে, পুলিশ শুধু জানে না যে এই কাজটা আসলে কে করছে। আমরা তো সবকিছু জানি। আমরা গিয়ে যদি পুলিশকে জানাই, পুলিশকে সাহায্য করলে পরবর্তীতে পুলিশও নিশ্চয়ই আমাদের সাহায্য করবে।
এতে হয়তো কাজ হতে পারে। একবার পুলিশ যদি আমাদের সঙ্গ দেয়, তাহলে শফিকের লোকজনও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এই ব্যবসা আর কতদিন চলবে মিলন? পুলিশের গাড়ি দেখেছিস? তোর আব্বার ওপর আমার কিন্তু একটুও ভরসা নেই। ওকে নিয়ে আমার কোনো ভয় নেই, কিন্তু তোর জন্য আমার খুব ভয় লাগছে।
আজই আব্বার সাথে কথা বলবো। এই ব্যবসা চালানো আর সম্ভব নয়। কানা ঘুষো শুনতে পাচ্ছি গ্রামের লোক যেন নাকি আমাদের বিপক্ষে চলে গেছে।
দেখ, কথা বলে যদি তোর আব্বাকে বোঝাতে পারিস, এই ব্যবসা বন্ধ করা খুব প্রয়োজন, নয়তো আমাদের পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। আমার ছেলেটাকে তুমি দেখো আল্লাহ, তার আব্বার অন্যায়ের ফল যেন আমার ছেলেটাকে না ভুগতে হয়।
আব্বা, আর কতদিন তোমার এই কাজ চলবে? আজ গ্রামে অনেক কথা উঠছে, পুলিশ আমাদের দিকে নজর রাখছে। চুপ, তুই জানিস না আমি কি করছি? এসব ব্যবসায় ধরা পড়বার সুযোগ কম, সব কিছু ঠিক মতো চললে কেউ কিচ্ছু জানবে না। কিন্তু আব্বা, তুমি কি বুঝতে পারছো না, এই পোড়া মাংসের গন্ধই আমাদেরকে ধরিয়ে দেবে। গ্রামের সবাই এই গন্ধ পেয়েছে। তোমার কি মনে হয় তুমি এই গন্ধটা আটকাতে পারবে? এসব বেআইনি কাজ বন্ধ করো আব্বা। মিলন ঠিকই বলেছে শফিক ভাই। বাহ, তোমার উপরে যারা আছে তাদের কিন্তু কেউ চেনে না, কিন্তু সবাই জেনে গেছে তুমি এই কাজের সাথে জড়িত আছো। তোমার সাথে আমিও আছি। পুলিশ যদি ধরতে আসে আমাদের ধরবে, আর গ্রামের লোকজন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিতে কিন্তু পিছপা হবে না। আর আম্মুর কথা একটু চিন্তা করো আব্বা। আমাদের যদি পুলিশ ধরে নিয়ে যায় আম্মুর কি হবে, রহিমের কি হবে? আমরা ছাড়া তো ওদের আর কেউ নেই। আর এই গ্রামের লোকজন সবাই আমাদের উপর এতটাই খেপে গেছে যে আমরা চলে গেলে ওদেরকেও এই গ্রাম থেকে বের করে দেবে। হ্যাঁ বাবারে, একবার ভেবে দেখো আব্বা।
দেখছি কি করা যায়। কি হয়েছে, কি বলতে চান আপনারা?
স্যার, আমরা জানি আপনি গ্রামের বেআইনি ব্যবসা সম্পর্কে সমস্ত খবর পেয়েছেন। আমরা সবাই এ নিয়ে খুব ভয়ে আছি।
তার মানে আপনারাও এই ব্যবসার সাথে জড়িত?
না স্যার, এই ব্যবসাটা যার সেই লোকটার ভয় আছি।
কে সে?
শফিক, শফিক ইসলাম। আমরা বেশ কিছুদিন ধরেই বুঝতে পেরেছিলাম। তারপরে যখন আপনারা গ্রামে দু তিনবার টহল দিলেন, তখন আমরা নিশ্চিত হয়েছি শফিক মিয়া এই ব্যবসাটার সাথে জড়িত। শুধু এই ব্যবসা নয়, ওর ওর আরও অনেক বেআইনি ব্যবসা আছে, আমরা জানি।
জানেন যখন এতদিন খবর দেননি কেন?
ভয়ে স্যার, শফিক চাচার বেশ কিছু পোষা গুন্ডা আছে, দিনে দুপুরে ওরা খুন করে দিতে পারে।
তাহলে এখন এখানে এসে খবর দিলেন যে?
এর আগে যতজন পুলিশ এখানে ছিলেন তাদের প্রত্যেককে শফিক চাচা হাত করে রেখেছিল। আপনি প্রথম যে ওই গ্রামে বেআইনি ব্যবসা ভাঙার জন্য টহল দিয়েছেন।
ঠিক আছে, আপনাদের যা জানানোর আছে সবটা খুলে বলুন, আমি দেখছি আপনাদের কিভাবে সাহায্য করা যায়।
আমরা সঠিক জায়গায় যাচ্ছি তো? আপনারা সঠিক জায়গা চেনেন তো? শফিক ভাই, দেরি হলে বড় বিপদ হয়ে যাবে, এখনই পালাতে হবে আমাদের। না, পালাবো না, কিছুই প্রমাণ করতে পারবো না, সবকিছু লোকানো আছে।
শফিক, অনেক দিন ধরে তোমার বিরুদ্ধে অভিযোগ জমা হচ্ছে, আজকে সমস্ত প্রমাণ হাতে পেয়েছি। এবার আর পালানোর উপায় নেই, আমরা তোমাকে গ্রেফতার করছি।
কিসের অভিযোগ? আর আমাকে গ্রেপ্তার করতে এসেছেন যে আপনারা, আপনাদের হাতে কি প্রমাণ আছে?
পুলিশকে তার কাজ শিখিও না শফিক, আজ আমরা যথেষ্ট প্রমাণ নিয়েই তোমাকে গ্রেপ্তার করতে এসেছি।
কিসের প্রমাণ? তোমরা কিছুই প্রমাণ করতে পারবে না। এই মাটির নিচে বানানো চুল্লি, পোড়া মাংসের গন্ধ, সব প্রমাণ, সব ধরা পড়েছে এতদিনে। আর চিন্তা করো না, তোমার বিরুদ্ধে সাক্ষীও রয়েছে যথেষ্ট।
কার এত বড় সাহস আমার বিরুদ্ধে সাক্ষী দেবে?
তার কৈফিয়ত তোমাকে দিতে আমরা বাধ্য নই, যেখানে দরকার সেখানে দেব। অনেক হয়েছে, এবার চলো। দেখলে তো আব্বু, আজকে আমার কথা বা আম্মুর কথা শুনলে পরে এই দিনটা আসতো না। তুমি কোনোদিনও কারোর কথা শোনো না।
তুই চিন্তা করিস না বেটা, খুব বেশিক্ষণ আমাকে জেলে থাকতে হবে না। আমার উপরে অনেক লোকজন আছে, তারাই আমাদের বের করবে। চলো চলো, অনেক কথা হয়ে গেছে, বাকি কথা থানায় গিয়ে হবে।
এবার অন্তত আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। হ্যাঁ, কিন্তু শফিক চাচাকে এভাবে যেতে দেখে খারাপ লাগছে। সেই ছোট থেকে শফিক চাচাকে দেখছি।
আমাদের ওপরও গ্রামের লোকজন সবাই ক্ষেপে আছে। আল্লাহ জানে আমাদের এই গ্রামে আর ঠাঁই হবে কি না আদেও। এই গ্রামের ওপরেও তো তোর আব্বু কম অন্যায় করেনি।
শফিক ভুল করেছে, কিন্তু তার পরিবার তো কষ্টে আছে, তাদের কিভাবে সাহায্য করা যায় তা ভাবতে হবে। হ্যাঁ, আব্বু যা করেছে তার জন্য আমি লজ্জিত, কিন্তু আপনাদের সাহায্যে আমাদের পরিবার নতুনভাবে বাঁচতে শিখ।